ইয়ে! আজকের দিনটা খুব ভালো। আজ আমার জন্মদিন। নিনা, ডুডা, চলো খেলি। তোমরা কি ওপরে?
ডোডা,
তোমরা দুজনে কি করছো?
কিচ্ছু না, দাঁড়াও আমরা আসছি।
আজ আমার জন্মদিন আর আমাকে খেলতেই ডাকলো না। দাদির নিশ্চয়ই আমার জন্মদিনের কথা মনে আছে। দাদি আমার জন্য কেক বানাচ্ছে। দাদি, দাদি,
তুমি তো আমাকে ভয় পাইয়ে দিয়েছো সোনা।
কেমন চলছে তোমার ব্রেড বানানো?
হ্যাঁ হ্যাঁ ঠিক, আমি একটা সুস্বাদু ইটালিয়ান ব্রেড বানাচ্ছি।
কিন্তু আমি তো ভাবলাম, থাক ছেড়েই দাও।
আর একটু হলেই সারপ্রাইজটা জেনে যেত।
সবাই আমার জন্মদিন ভুলে গেছে, আমার দাদিও।
সোনামণিরা, সব তৈরি তো?
হ্যাঁ, সব তৈরি। তুমি সারাকে ডাকো।
সারা, সারা, সারপ্রাইজ!
সারপ্রাইজ!
তোমাদের মনে আছে?
শুভ জন্মদিন!
শুভ জন্মদিন! আমি আগে চেষ্টা করি।
খুব সাবধানে নিনা। খুব ভালো। যাও সারা, এবার তোমার পালা। কিন্তু তুমি যদি প্রথমবারে ব্যর্থ হও, কষ্ট পেও না।
আমি সফল হবই ঠাম্মা।
হ্যাঁ, আমি পেরেছি।
সারা, সামনে দেখো। আহারে সোনাটা, প্রথম চেষ্টায় সবাই সফল হয় না। তুমি আবার চেষ্টা করো।
আমি আর সাইকেল চালানো শিখব না। এই পাখি, তোমার সাহায্য লাগবে?
এটা কেমন ধরনের পাখি? ও মনে হয় অসুস্থ।
চলো তাহলে ওকে সুস্থ করি।
আমরা কি করব যাতে ও আর না কাঁদে?
ডুডা, এটা আমাকে দাও। ডুডা যখন কাঁদে ঠাম্মা এই বোতলটা ওকে দেয়। সরি, বুঝেছি। ও উঠতে পারে না বলে কি মন খারাপ করেছে? তাহলে ওকে উঠতে শেখাই।
কিন্তু আমরা কি পারি?
দেখো আমি কি করছি, তোমার ডানা ঝাপটাও তাহলেই উড়বে।
ব্যাম্বিনাস, তোমরা কি করছো এই ছোট্ট পাখিটার সঙ্গে?
মনে হচ্ছে অসুস্থ। আমরা ওকে সাহায্য করার চেষ্টা করছি।
কিন্তু পাখিরা তো আমাদের ভাষা বোঝে না।
যদি আমরা ওর ভাষায় কথা বলি?
পাখি দেখো, হ্যাঁ বলার জন্য একবার ডাকো, না বলতে হলে দুবার ডাকো। তুমি কি চিকেন? সরি, চিকেন তো উঠতে পারে না।
বুঝেছি। তুমি কি ডানায় ব্যথা পেয়েছো?
দুঃখ পেও না, আমিও আঙুলে ব্যথা পেয়েছি দেখো। আমি না সাইকেল থেকে পড়ে গিয়ে খুব ভয় পেয়েছি। ব্যান্ডেড, একেবারে আমারটার মতো ম্যাচিং।
এই তো হয়ে গেছে। তুমি এখন একটু ঘুমো, তাহলেই সেরে যাবে।
এই পাখি, তোমার ভালো লাগছে? ও এখন সুস্থ। চলো ওকে বাইরে নিয়ে যাই আর খেলি। তুমি এখন পুরোপুরি সুস্থ। তোমার আমাকে পছন্দ, তাই না? তোমার যখন ইচ্ছা আমার কাছে আসবে।
আবার দেখা হবে পাখি, বিদায়।
ওকে দেখে মনে হচ্ছে ও উঠতে ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে? তুমি প্রথমে উঠতে চাইলে কিন্তু পারলে না, এখন আবার উঠতে ভয় পাচ্ছ? আমিও তো আবার সাইকেল চালানো শিখতে ভয় পাচ্ছিলাম। তাহলে আমরা একসাথে চেষ্টা করে চলো। আমরা পেরেছি!
দেখলে তো সারা, আমরা সবসময় প্রথম চেষ্টায় সফল হই না, কিন্তু
চেষ্টা করে গেলে সফল হবই, তাই না ঠাম্মা? আমি বাইরে গিয়ে একটু খেলি। আমার কপালের এই লাল জিনিসটা কি?
কি হয়েছে সোনা?
দাদি, দেখো না আমার গায়ে সব কি হয়েছে।
আহারে সোনা, তোমার চিকেন পক্স হয়েছে।
চিকেন কি?
Chicken pox. চিন্তা নেই, আমি আছি তো।
কি মিষ্টি লাল। আমার এখানটা চুলকাচ্ছে।
এবার আমাদের সবার হয়েছে।
এটা কি করলে? এবার তোমাদের তিনজনের খেয়াল রাখতে হবে। সবার প্রথমে এটা জেনে রাখো, পক্সের জায়গাটা ছোবে না।
আমি ছোবো না দাদি।
এখন তোমরা সবাই বিশ্রাম নাও।
আচ্ছা, আমি বাইরে খেলতে খেলতে বিশ্রাম নিলে কেমন হয়? আমি এক্ষুনি আসছি। হ্যাঁ, একটা নতুন লাল দাগ।
খাবার এনেছি সোনামণিরা। সারা কোথায়? আহারে সারা, তোমার তো জ্বর এসেছে।
আমি একটু খেলতে বেরিয়েছি, কিন্তু দুর্বল লাগছে। আমার গোটা শরীর চুলকাচ্ছে।
চিন্তা করো না, তুমি তো শিক্ষা পেলে, তাই আর চুলকোবে না।
আমি ভালো হয়ে গেছি। আমি কি এবার খেলতে পারি দাদি?
অবশ্যই খেলতে পারো, জ্বর গেছে চলে, এবার নাও খেলে।